প্রিয় দর্শক, এই হলো সেই পেজ, যে পেজের মধ্যে আমি মনে করেন যে প্রতারণার শিকার হয়েছি। তো ইসলামিক ডিজিটাল সার্ভিস 1,09,000 ফলোয়ার। দেখেন আপনারা চ্যাটগুলো নিজেরাই দেখেন। আমি আমার পেজের জন্য সর্বপ্রথম আপনার ফলোয়ার কিনতে চাইছি, কিন্তু দেখেন তারা কি করছে। কত হাজার নিবেন? সর্বনিম্ন 5,000 নিতে হবে। 5,000 কত? 300 টাকা। তারপরে আপনারাই পড়েন। তো দেখেন এখানে কি লেখছে, রিয়েলি বাংলাদেশি ইউটিউব সাবস্ক্রাইব। অর্থাৎ আমি সাবস্ক্রাইবার নিতে চাইছিলাম আমার ইউটিউব চ্যানেলের জন্য। আমি ভাবছি যে পেজে না কইরা আমি ইউটিউবের সাবস্ক্রাইবারটা বাড়াই। তো সেই ইউটিউবের সাবস্ক্রাইবার বাড়াইতে যাই আমি একটা বাঁশ খাইয়া গেছি। তো দেখেন এখানে আমি একটা ভয়েসও দিছি, ভয়েসটা শোনেন।
ভাইয়া ভয়েস দিলাম, কিছু মনে করেন না। তো ঠিক আছে ভাইয়া, আপনার কথাগুলো ভালো লাগছে। আমি টাকা ম্যানেজ করে আপনাকে জানাবো নি। আর সবচেয়ে ফার্স্ট কথা হচ্ছে, আমি যদি আমার পেজটা তো নতুন মনে করেন।
তো ভয়েসটা শোনাইলাম না, কারণ সময়ের একটা ব্যাপারও আছে। তারপরে দেখেন এখানে সে আমাকে স্যার বইলা সম্বোধন করছে, আমি তার স্যার। তো যাই হোক, পেমেন্ট করছি আমি। পেমেন্ট করার পর দেখেন আর কোনো ভিউ নাই, পেমেন্টও করা শেষ। এই যে যেটা দেখতেছেন আপনারা, নাম্বারটা দেখতেছেন উপরে 01626 84 67 79, এই নাম্বারটায় আমি বিকাশ করি। তো বিকাশ করার পর থেকে এই যে মানে রকেট আছে, আমি প্রথমে বলছিলাম যে আমার তো রকেটে টাকা আছে, তো রকেট থেকে সে বলে যে না, রকেট থেকে বিকাশে সেন্ড করে দেন। তো আমি ডাইরেক্ট বিকাশ থেকে মাইরা দিছি। তারপরে দেখেন ওকে স্যার বলার পরে ভাই আছেন, আমি মনে করেন যে এই যে টাকাটা দেই, সে এখানে একটা প্রতারণা দিছে, এই যে 100% রিয়েল বাংলাদেশি অর্গানিক পাবেন, লাইফ টাইম থাকবে পার্মানেন্টলি, লাইক কমেন্ট ভিউ সবই পাবেন ইনশাআল্লাহ। তো আমি এই যে এই 79 নাম্বারে টাকাটা পাঠাইছি 1000 সাবস্ক্রাইবারের জন্য, এই যে 200 টাকা। আর মনে করেন যে ফলোয়ার নেই নাই আমি। তো এই যে হলো এই ছবিটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার বিকাশের প্রমাণ, আমি এইখানে যে টাকাটা সাবমিট করছি। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই। এখানে সে আমার কোনো এই যে ওকে ভাই বলার পরে আর একটা মেসেজও সে আমাকে দেয় নাই। আমার ওয়াইফের আইডি দিয়ে যখন আমি এইখানে ঢুকি, তো মনে করেন যে সেম একই, ওরা রেসপন্স করে, টাকার কথা বলে, তখন তো মনে করেন ধরছিলাম, কিন্তু আমারে চিনা ফালাইয়া ওরা আর আমারে কোনো মেসেজ দেয় নাই। দেখেন ইসলামিক ডিজিটাল সার্ভিস 2015 সাল থেকে আমরা সার্ভিস প্রদান করে আসছি, আপনাদের ভালোবাসায় আজ এত দূর। ফেসবুক ও ইউটিউব মনিটাইজেশন এক্সপার্ট, 8000 প্লাস সফল মনিটাইজেশন, বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্তের সেবা। ইনবক্স করুন এখানে।
পুরো একটা বাটপার ভাই। আপনারা বিশ্বাস কইরা এদের কাছে ই কইরেন না। এই যে আপনারা যে স্ক্রিনশটগুলা দেখতে পারতেছেন, রিভিউ দেখতে পারতেছেন, এগুলো সব ভুয়া। এগুলো তাদের ক্লায়েন্ট, তাদেরই আত্মীয় স্বজনের, মনে করেন যে একজন আরেকজনের সাথে দেখা দেখি চ্যাট কইরা এই সব করছে। আপনারা এগুলা বিশ্বাস কইরেন না, প্রতারণার ফাঁদে জড়ায়েন না। আশা করি আপনারা এটা সবার কাছে ছড়ায় দেন, এই islamic digital service এইটার প্রতারণা থেকে সবাই বাঁচুন, সবাইকে আল্লাহ হেফাজত করুক। ভাই টাকা খুব কষ্ট করে কামানো যায়, টাকা কিন্তু আপনার কাছে চাইলে আমারে টাকা দিবেন না, টাকা নিজের মনে করেন যে রক্ত খাটাইয়া, নিজের পরিশ্রম খাটাইয়া টাকা অর্জন করতে হয়। তো ভিডিওটা এই পর্যন্তই। দেখেন মানে অজস্র রিভিউ, কিন্তু সব ফেক, কোনোটাই সত্য না, সব ফেক। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন, সবাইকে সচেতন করে দিয়েন। আল্লাহ হাফেজ ভাই।